আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। কোনো একটা দিনের ছোট্ট একটা গল্প নিয়ে আজকে চলে আসলাম। গল্প করতে করতে আজকের ব্লগটা শেষ করব। মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠে এত এনার্জি পাই, আর মাঝে মাঝে মনে হয় যেন শরীরে কোনো শক্তিই নেই। তো আজকে সেরকম একটা দিন ছিল। আজকে যথেষ্ট পরিমাণ এনার্জি ছিল, যার কারণে সকালবেলাই ঘুম থেকে উঠে একটু ভিডিও ধরে রাখলাম। এই মুহূর্তে বাসায় আমি একদম একা কোরআন তেলাওয়াত শুনছি আর মাঝে মাঝে একটু ভিডিও ধরে নিচ্ছি, কাজ করছি, এভাবেই আমার দিনটা কেটে যায়। অনেকেই গুঁড়া মাছে আলু পছন্দ করে না, কিন্তু একটু আলু দিলে আমার কাছে মাছটা খেতে ভালো লাগে। আমি সামান্য একটু লবণ দিয়ে কিছু সময় আলুটা মেখে রেখে দিই, এতে করে আলুটা যখন নরম হয়ে যায় এবং পানি ছেড়ে দেয়, তারপরে আমি সামান্য একটু রসুন বাটা, তারপর বেশি করে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো তেল, লবণ এগুলো দিয়ে মাছটা মেখে তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে ঢেকে রেখে দিই। আর আলু আর মাছ থেকে যতটুকু পানি বের হয় ওই পানি দিয়ে মাছটা রান্না হয়ে যায়। এর মাঝে একটু বেলকনিতে এসেছিলাম, এত পরিমাণ রৌদ্র বাইরে তাকানোই যায় না। তো এরপরে আবার বিকেলের জন্য একটু নাস্তা তৈরি করব, যার কারণে এইগুলো আমি একটু দুপুরে রান্নার পর পরই চেষ্টা করি সব গুছিয়ে রাখতে, তাহলে বিকেলবেলা নাস্তাটা তৈরি করতে একটু সহজ হয়। পটলের চপ করব, তো পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি আর মাঝে মাঝে একটু খোসাও রেখেছি। সম্পূর্ণ খোসা ফেলে দিলে এই চপটা খেতে ভালো লাগে না, তো মাঝখান থেকে কেটে ভেতরের এই অংশগুলো সব বের করে নিয়েছি। এই ভিডিওটা করতে গিয়ে এই রেসিপির মেইন যে উপকরণ সেটা বাদ পড়ে গিয়েছে, কারণ এখানে সেই ভিডিওটা করা হয়নি। এখানে একটু মুরগির বুকের মাংস দিয়েছি আমি, সেই বুকের মাংসটা একটু ব্লেন্ড করে তারপরে দিয়েছিলাম। তো এইখানে পটলগুলোর সঙ্গে আমি সামান্য একটু লবণ দিয়েছি আর কি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো সেই লবণ দিয়ে পটলটা কিছু সময় মেখে রেখে দিয়েছি, আর এতে করে পটলের ভেতরে লবণটাও যাবে আর পটলটা একটু নরমও হবে। আর খোসা কিন্তু সম্পূর্ণ ফেলে দিইনি, আর এভাবে রাখলেই কিন্তু এই পটলের চপটা খেতে বেশি ভালো লাগে। আর পটলের এই চপের মধ্যে একটু বোম্বাই মরিচ দিলে বেশি ভালো লাগে। আমাদের বরিশালে বিবির পুকুর পাড়ে আমি পটলের চপটা খেয়েছিলাম, কিন্তু এটা আমি যেভাবে তৈরি করেছি এটা আমার একদম সম্পূর্ণ নিজস্ব রেসিপিতে তৈরি করেছি, আমার ভালো লাগার মতো করে আমি তৈরি করেছি, তবে এভাবে কিন্তু আমি খাইনি। চিকেন আর পটলের ভেতরের অংশটুকু দিয়ে আমি ভেতরের পুরটা তৈরি করেছি, আর নামানোর আগে একটু বোম্বাই মরিচ দিয়েছি। কিভাবে যে তৈরি করলাম সেটা আর তখন ভিডিও ধরতে মনে ছিল না। পটলের ভেতরে পুরটা দিয়ে তারপর সব কিছু গুছিয়ে ওভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছি। বিকেলবেলা উঠে যেন আমার নাস্তাটা তৈরি করতে আর সময় লাগে না, খুব তাড়াতাড়ি যেন আমি অল্প সময়ের মধ্যে নাস্তাটা তৈরি করে ফেলতে পারি। রান্নার কাজগুলো যেহেতু আজকে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু চিলি ফ্লেক্স করে রাখি, কারণ এই কাজটা আমার অনেক সময় দেখা যায় খুব তাড়াহুড়ো যখন করি কোনো কাজে তখন অনেক উপকারে আসে। তো আমি এরপরে চিলি ফ্লেক্স করে রেখেছিলাম। আর বিকেলের দিকে এই যে আমি পটলের সেই চপগুলো ভাজতে চলে আসলাম। এখানে বেসন নিয়েছিলাম, বেসনের সঙ্গে সামান্য একটু হলুদ, একটু মরিচ আর সামান্য একটু লবণ দিয়েছি, খুবই সামান্য লবণ দিয়েছি। দিয়ে একটা ব্যাটার তৈরি করে তারপরে সে পটলগুলো এভাবে সে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর ডুবো তেলে ভাজতে হবে। আর এই পটলের চপটা গরম গরম খেতে কিন্তু অনেক মজা লাগে। মজার মজার খাবার খেতে ইচ্ছে করে তো ঠিকই, কিন্তু এগুলো তৈরি করতে অনেক কষ্ট। আর তৈরি করার এই কষ্টের কথা মনে পড়লে তখন খাবার ইচ্ছেটাও চলে যায়। এখন রাত সাড়ে এগারোটা বাজে, আমার ছেলেরা তো ঘুমিয়ে পড়েছে আর আমি অপেক্ষা করছিলাম আপনাদের ভাইয়ার জন্য। তো এরপরে আপনাদের ভাইয়া যখন বাসায় আসলো সেই সময় একটু ভিডিও ছিল এটা। তো এই যে পাঞ্জাবিটা আমি আমাদের ম্যারেজ ডেতে আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম, অনেকেই হয়তো আমার সেই ভ্লগটা দেখেছেন। তো এটা তো কিনে তারপরে ওইখানেই টপটেনি দিয়ে এসেছিল বানাতে, আর আজকে আসার সময় এটা নিয়ে এসেছে। তো আমি এটা একটু দেখছিলাম যে ভালোই হয়েছে পাঞ্জাবিটা, ভালোই লাগবে আপনাদের ভাইয়ের গায়ে যখন পরবে তখন হয়তো কোনো দিন যদি ভিডিও করি তখন আপনারা দেখতে পাবেন। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভ্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। খোদা হাফেজ।